আমাদের তিতাস পাড়ের কবি এম সোহেল রশিদ ভাই আমার পাশের জেলা গোমুতির পার্শ্ববর্তী হচ্ছে তিতাস নদী তিতাসের পারে যার জন্ম এবং তিতাসের যে ঢেউয়ের যে সাহসিকতা যে অদম্য সাহসিকতা সে অদম্য সাহসিকতা এবিএম সোহেল রশিদ ভাই থেকেই আমরা পেয়ে আসছি দীর্ঘদিন যাবৎ সোহেল রশিদ ভাইয়ের সাথে আমার পরিচয় আজ থেকে প্রায় পাঁচ বছর আগে খুব সম্ভব দু সালে আমরা যখন কোভিডের সময় অনলাইনে যখন প্ল্যাটফর্মে আমরা কথোপকথন করতাম তখন বিভিন্ন আলোচনার মধ্যে সোহেল রশিদ ভাইয়ের যে পাণ্ডিত্য তা অবলোকন করতে সক্ষম হই তো আমি সোহেল রশিদ ভাইয়েরই একটি কবিতার কিছু অংশ পড়ার চেষ্টা করব। পাঠ করব কারণ আমি আসলে কবিতা আবৃত্তি করতে পারি না চেষ্টা করছি নদী ও কবি এখন মুখোমুখি পাশাপাশি শোয়ার প্রজন্ম লালন পালনে বৃত্তের সংস্থান এই যদি হয় ঘর তবে বাউলের খাতায় লিখো আমার নাম তোমাদের প্রচলিত সংসার ছেড়ে আমি মৃত্তিকার পথে চললাম না চাই না দেখা হোক আবার চক্রের নিয়ম ভেঙে কেউ জমাক দলিল পাঠের আসর সরভোগ তথা কথিত কর্তার তার হাতেই এখন স্থাবর অথচ বঞ্চিতদের তালিকার অস্থাবর এসবের কোন সাক্ষী নেই কোনদর্শী সেদিন চোখ মেলে শুধু তাকিয়েছিল পার দিয়ে বয়ে যাওয়া এক নদী আর কাছ থেকে দেখছিল সব এক কবি নদী ও কবি এখন মুখোমুখি জানতে চায় দুজনই কে বেশি সুখী ধন্যবাদ ধন্যবাদ সবাইকে